ইমাম সাহেব, আজান কেন হয় না আজকে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইমাম সাহেব আজান দিয়ে দাঁড়িয়ে আছে। অনেকদিন যাবৎ একজন মুসল্লিও আসে না। আল্লাহু আকবার। তিনি প্রতিদিনকার মতো একা একাই নামাজ আদায় করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আজকেও একটা মুসল্লি আসলো না। আহা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিন হাজার টাকা বেতনের ইমাম সাহেবটি মনে অনেক বড় দুঃখ নিয়ে খুব একা একা নামাজ শেষ করে। হঠাৎ মাথা ব্যথা হওয়ায় ইমাম সাহেব একটু করে শুয়ে পড়ে। একেবারে ঘুমের মধ্যে যে নামাজের ওয়াক্ত চলে গেল তিনি খেয়ালই করেননি। তিনি হঠাৎ ঘড়িতে টাইম দেখে পুরোটাই হতভম্ব হয়ে পড়ে। তারপরে শুরু হলো তুলকামাল এক কাণ্ড।
ইমাম সাহেব, ইমাম সাহেব, আজান কেন হয় না আজকে? আসলে আজান হবে না?
সভাপতি সাহেব, আমার আমি অসুস্থ ছিলাম তো, এজন্য আজকে হঠাৎ আজান দিতে ভুলে গেছি। আচ্ছা, আপনাকে একটা এক কথা বলি, আমি এখানে প্রতিদিন যে আজান দিই, তারপরে আপনারা যে একজনও আসেন না। আজকে আমার অসুস্থতার এক কারণে আমি এক ওয়াক্ত নামাজ পড়াতে পারি না বলে আপনারা কি আমাকে এমন এক করতে এসেছেন? হ্যাঁ, মহান রব্বুল আলামিন বলেন প্রত্যেক মুসলমানের উপর নামাজ কিন্তু ফরজ হয়েছে। তো আপনারা যে আজান দেওয়ার পর আজান শোনার পরে নামাজ পড়তে আসেন না, এটা কি ঠিক? সরি, আসলে আমি বুঝতে পারি নাই। ইনশাল্লাহ আমি আগামী ওয়াক্ত থেকে নামাজ পড়তে আসবো। আচ্ছা, আজকে আসি।